ভাই গো ভাই, চলে আসলাম আশুগঞ্জ বাগানতরি রিসোর্টে ভাই। দেখেন, দেখেন, কত সুন্দর একটা রিসোর্ট দেখেন ভাই, সাজাইছে ভাই। এটা আমি মনে করি এটা একটা অন্ধকার পার্ক ভাই। দেখেন, শুধু অন্ধকারে ভাই, লাইট আর লাইট, এত সুন্দর ভাই। দেখেন এই রিসোর্টটা ভাই, আমার কাছে অনেক ভালো লাগছে ভাই, সেরা সেরা ভাই। দেখেন, দেখেন ভাই, সম্পূর্ণ ব্লগ ভিডিওটা দেখেন। আমি ডুয়েটের মাধ্যমে ব্লগ ভিডিওটা দেখানোর আপনার চেষ্টা করতেছি ভাই। দেখেন, দেখেন, দেখেন কত সুন্দর একটা স্টেজ। প্রতি শুক্রবার আপনি যাবেন, নাচ গান এখানে দেখতে পারবেন। আপনার যদি বন্ধু বান্ধব বা ভালোবাসার এমন একটা মানুষ থাকে, আশুগঞ্জ এই রিসোর্টে ঘুরে আসতে পারেন। সত্যি অনেক ভালো লাগতেছে। দেখেন, আমি এই জায়গার মধ্যে বসলাম, বসে দেখেন লাইটটার দিকে তাকাইলাম ভাই, অনেক সুন্দর ভাই। দেখেন, আর টেবলটি ভাই সেরা সেরা ভাই। টিস্যুতে একটু মুখটা মুছা লইলাম। তো বন্ধুরা দেখেন, <laughs> আমি এখানে বইলাম, কিন্তু অনেক ভালো লাগলো। দেখেন, ওইটা আমি পুরাটা রিসোর্ট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতাছি। এই রিসোর্টটার ভিতরে কি কি আছে আপনারা না দেখলে বিশ্বাসই করতেন না। তো দেখেন, প্রতিটা কেবিনে এত সুন্দর সুন্দর লাইট ফিটিং করছে, আর প্রতিটা কেবিনে টিস্যু আছে। আপনারা যে কোনো খাবার এই রিসোর্ট থেকে খেতে পারবেন। তবে সন্ধ্যাবেলা গেলে সবথেকে বেশি বেটার হবে। আর জায়গাটা দেখার মতো ভাই, আমি পুরা ফিলিংসে পড়ে গেছি, অনেক ভালো লাগছে ভাই, সত্যি ভাই। দেখেন, আমি আপনাদেরকে পুরাটা ঘুরে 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 দেখাইতেছি। দেখেন, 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 পুরাটা দেখেন, এত সুন্দর লাইট আর লাইট। তবে রাত্রে গেলে ভাই, শুক্রবার দিন যদি যান আপনি বাগানতরি রিসোর্টে, অনেক ভালো লাগে ভাই। দেখেন, ঘুরলেই ভালো লাগে। এখানে দোলনা পাইবেন, সব কিছু পাইবেন, ঠিক আছে, পার্কের মতো খুবই ভালো লাগে, ঠিক আছে। আমের বাগান আছে চারিদিক দিয়ে, খুবই ভালো লাগে, গ্রামের মতো। গ্রামের অনেক কিছু স্মৃতি আছে, হারিকেন আছে, এইটা আছে, এইটা আছে। দেখেন টেবলগুলো দেখেন, আমি বসতাছি, খুবই ভালো লাগছে। আর আমার খুশিতে ভাই মনটা ভরে গেছে, ঠিক আছে। আমার ব্লগ ভিডিওর বয়সে এত সুন্দর একটা জায়গার মধ্যে ঘুরতে পারলাম। আমি গ্রামের সাধারণ একজন মানুষ, দেখেন একটা ব্লগ ভিডিও বানাইছি। অবশ্যই আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, like, comment, share করে দিবেন। দেখেন, দেখেন, আমি জায়গাটা ঘুরে ঘুরে আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতাছি। দেখেন, প্রতিটা টেবিলে যায় বসবো, বসার পরে দেখেন, আর আমার ছোটো ভাইরে কইছি, তুমি ভিডিও ক্যামেরাটা ধরো, আর ধরে ধরে আমার পুরাটা রিসোর্ট ঘুরে ঘুরে দেখাও, ঠিক আছে। আমিও রিসোর্টটি ঘুরে ঘুরে দেখাইতাছি, টাটা দিয়াছি বারবারে দেখেন। আর দোলনার মধ্যে এখন, দোলনার মধ্যে ভাই বসার পরে যখন একটা জঙ্গি খাইছি ভাই, অনেক ভালো লাগছে ভাই। দেখেন, দেখেন, দেখেন ভাই, দেখার মতো জায়গা ভাই, ঠিক আছে। সন্ধ্যাবেলা কিন্তু আমার আইফোন দিয়ে মোবাইলটা ভিডিওটা করছি ভাই, ঠিক আছে। তো রিসোর্টের লোক, অনেক লোক কইতেছে, "ভাই, আপনি কি ব্লগার নাকি ভাই?" আমি কই, "না ভাই, আমি ছোট্ট একটা ব্লগার।" তবে আমার ভিডিও প্রচুর পরিমাণ ভাইরাল আছে, হাজার হাজার video million million hit করে, সবার ভালোবাসা। তবে আজকে ভিডিওটা বানাইলাম, তো সবাই ভালোবাসা দিয়ে দিবেন, আর আপনারা ভালোবাসা পাইবেন। দেখেন হারিকেনগুলা দেখেন, কত সুন্দর গ্রামের মতো। আর জায়গাটা, এখানে ছবি উঠাইছি ভাই, অনেক সুন্দর লাগছে ভাই, দেখেন, দেখেন।